দেখেন আমাদের সেই ধান ভাঙ্গাই আনছে, এখন চাল হয়ে গেছে ধানগুলো। দেখছেন কালকে দেখলেন না ধান শুকাইছে, ভাঙ্গাই নিয়ে আসছে আমার আব্বা চাই। এই চাল হয়েছে কত সুন্দর, কত সুন্দর সাদা। আমার আফা জানতো। দেখেছেন তিন চার দিন ধান নিয়ে আমরা অনেক কষ্ট করেছি। কথায় আছে না, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। তো অনেক কষ্টের পরে এই যে চাল আইসে কত সুন্দর দেখেন, সাদা ফকফকা ভাতও খেতে অনেক মজা। বৃষ্টি নামছে, আল্লাহ কি বৃষ্টি হয়ে যাচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের এখানে আজকে এত বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি পড়তেছে। তো কার কার এলাকায় বৃষ্টি হয় অবশ্যই কমেন্টে জানাবেন আশা করি। তো চলেন টাটা। বড় বারান্দায় বসে বসে বৃষ্টি উপভোগ করতেছে, দেখো কত বৃষ্টি হইতেছে। কার কার বৃষ্টি পছন্দ কমেন্টে জানাবেন। হ্যালো সবাইকে, এই বৃষ্টির ভিতরে বসে বসে বারান্দা দেখেন কি দিয়ে ভাত, এগুলো কি বলেন তো, কালি জিরা আছে না, কালি জিরার মানে টাইলা পরে ভর্তা বানায় না, ভর্তার মতন এটা পাউডারের মতন বানাইছে। এগুলোতে ভাত খেতে কি মজা, অনেক ঘিরান, ঘিরানে পেট ভরে যায়। তো কার কার পছন্দ এরকম কালি জিরা দিয়ে ভাত খাইছেন, কে কে খাইছেন অবশ্যই বলবেন। আর যদি কোনো শরীরে ব্যথা থাকে, সাদা শুকনা মরিচ নিয়ে নিচ্ছি, আমার মুখে পানি পড়ছে, এগুলো আমি দেখাই যে বাড়ি ভরে রাখছে, বুঝছেন, এই যে পাউডার করে বাড়ি ভরে রাখছে। এখানে মরিচ আছে, রসুন আছে, সব টাইলা পরে যে গুঁড়া বানাইছে, পাউডার বানাইছে, কত সুন্দর ঘিরান, দেখছেন?
হুম না। খামো না।
আপনারা তো দেখতে পারতেছেন না, আমি শুনতেছি। চলুন খেয়ে রিভিউ দিব কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা। এই ভর্তাটা এত মজা হয়েছে, যদি আপনারা কেউ না খান তবে বুঝতেই পারবেন না আসলে অনেক মজা হয়েছে। ভাইরে ভাই, বৃষ্টি হচ্ছে, এরকম সুন্দর মুহূর্ত আর কি হতে পারে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বসে বসে খাচ্ছি ভর্তা দিয়ে, খুব মজা লাগছে। আর কার কার এরকম ভর্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে খেয়েছেন তাও বলবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। তোমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া অনেক মজা করে খেয়েছি। আপনি এমনি একবার ট্রাই করবেন কিরকম লাগে। চলেন সবাই ভালো থাকেন, পরে আবার আসতেছি। তো উড়ানের কি অবস্থা, পানিতে কাদা কাদা হাঁসগুলো দেখেন এখন বড় হয়ে গেছে হাঁস, দেখছেন? ওই যে এই হাঁস আছে না, পানিতে নামে না, চিনা, এ অনেক অলস এই হাঁসগুলো। সাইজে লাড়িতে খেতে রয়েছে। এখন বৃষ্টি চলে গিয়েছে, আর যে প্রায় শ্যাওলা পড়ে গেছে না, সব উড়ে যাচ্ছে ডলে ডলে।
আপনারা বৃষ্টিটা এরকম উড়াবেন। বৃষ্টি আসলে মানে বাড়ির পরিবেশই অন্য সুন্দর লুক সুন্দর হয়ে যায়। দেখেন এই গাছগুলো কত গ্রিন কালার লাগতেছে না, আর বৃষ্টি না আসলে না ধুলাবালিতে কেমন ময়লা ময়লা লাগে। আর এখন দেখেন হাঁসগুলো আবার এসে আসা পড়ছে। আর আমাদের বাড়ির পাশে আরেকটা বাড়ি আছে ওখানে, আর যে এগুলো হাঁস আমাদের, ওই দেখলেন না এখানে হাঁটতে হাঁটতে আসা পড়ছে। আর পিছনে আবার এই সাইড দিয়ে আবার আরেকটা দরজা আছে আমার, দেখছেন এগুলো ছাগলের ঘাস রাখা হয়েছে। সামনে দরজা সবসময় বসে থাকি, এই দরজা খোলা হয় না, তাই এটা আমাদের দরজা, এটা বান্দুয়ার বলে। যাই হোক, আর যেটা মেহেদি গাছ আছে এখানে, এই যে লেবু গাছ আমাদের, তো সুন্দর লুক, ভালো লাগে অনেক। গ্রামের পরিবেশ অন্যরকম। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের ভালো লাগে অবশ্য। চলেন দেখতে থাকেন। আমি ঘরের দিকে ভিডিওটা করতেছি জানলা দিয়ে, আমার আপুগুলো ক্লিন করতেছে, শ্যাওলা পড়ে গেছে বৃষ্টিতে। তো চলেন সবাই ভালো থাকেন, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটা বোম্বাই মরিচ গাছ লাগানো হয়েছিল, কিন্তু মারা গেছে, হয়ে গেছে, বাঁচছে না এটা। বৃষ্টিতে গোসল করতেছি অনেকদিন পরে, বৃষ্টিতে ভিজতেছি। তো চলেন, কার কার বৃষ্টি পছন্দ কমেন্টে জানাবেন। আমি বৃষ্টিতে গোসল করতেছি, উড়ানে পুরো ইয়া হয়ে গেছে, সাগর হয়ে গেছে। আর ওই যে বাড়ি বলছে আন্টি আন্টি আমি যাবো আন্টি, এখন তুমি আইবা। এই বৃষ্টির দিনে নাকি আল্লাহর কাছে মানে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল করে। আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি, আল্লাহ যেন কবুল করে। সবাই দোয়া করবেন, মনে কবুল করে। আমাদের এখানটা কি শ্যাওলা পড়ে আসলো না, আমার আপা দেখো সুন্দর করে ক্লিন করছে, একবার চকচকা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে? আর বৃষ্টিতে আমি গোসল করতেছি, তাসনিয়া খারাপ তাড়াতাড়ি বৃষ্টিতে গোসল করতেছি। আর আকাশে অনেক শব্দ হচ্ছে, না বৃষ্টি কেমন করে, তাহলে ঘরে যাও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি গোসল করতে যাবো, দেখেন পুরো শরীর ভিজা, আমি বৃষ্টিতে গোসল করছি অনেকদিন পরে। আর এই জায়গাটা দেখে অনেক সুন্দর লাগতেছে, একবার নতুন চকচকা হয়ে গেছে, এতদিন কেমন ছিল না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন।
আন্টি, আমি গোসল করি নাই। আন্টি, আন্টি, আমি গোসল করি নাই।
হ্যাঁ, আর বৃষ্টিতে কে গোসল করতে চান, মানে ভিজা পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
বাবা।